This is for the second time in the history of Barak Valley. আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করিমগঞ্জ মেডিকেল কলেজ যা রামকৃষ্ণনগরে নির্মাণ হবে সেটা ওপেনিং করেছেন। আপনারা বুঝতে পারছেন এটার গুরুত্ব কতটুকু। এটা যে কোনো রাজ্য সরকার এবং স্থানীয় নেতৃত্বের কাছে প্রেস্টিজ ফাইট, যাতে এই জিনিসটা সুচারুভাবে সম্পন্ন হতে পারে। এক নম্বর। দুই নম্বর, আমরা রাতাবাড়িবাসী ইদানিং বড় নিজেদেরকে লাকি মনে করছি। কেন? আমরা দিল্লি থেকে ডাইরেক্ট, মানে দিল্লির নেতৃত্বে দ্বারা হয়, দিল্লি থেকে না হলে দিসপুর গুয়াহাটি থেকে ডাইরেক্ট শিলান্যাস হচ্ছে কিছু কিছু ব্যাপারে। আমরা দেখেছি দুর্লভছড়া থেকে গুয়াহাটি ডাইরেক্ট ট্রেনের শিলান্যাস হয়েছিল মাননীয় রেলমন্ত্রীর হাতে এবং আজকে হয়েছে প্রধানমন্ত্রীর হাতে। এটা হচ্ছে আমাদের স্থানীয় নেতৃত্ব, শক্তিশালী নেতৃত্ব থাকার জন্য এবং বিজয় মালাকারের হাতে রাতাবাড়ি সুরক্ষিত আগামী দিনেও থাকবে এবং এরকম আরো সুন্দর সুন্দর শিলান্যাস হবে, এই কামনা করে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।